আলু আর পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে 5 ফোড়ন, একটু আদা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ধনে পাউডার একটু দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দেব। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা আমি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। রুটি কিংবা পরোটা দিয়ে আপনারা তরকারিটা খেতে পারেন।